ঈদ উপলক্ষে আমরা একে অন্যের বাড়িতে মেহমান হয়ে থাকি, কথা বলেন ঠিক কিনা? মেহমান আসলে রাগ নয়, খুশি হবেন, কারণ মেহমান ঘরে আসা মানে আল্লাহর পক্ষ থেকে বরকত আসা। মেহমান ঘরে আসা মানে আল্লাহর পক্ষ থেকে রহমত আসা। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর, ঘরের মধ্যে মেহমান আসলে ধন সম্পদ বৃদ্ধি হয়, অর্থাৎ যেই ঘরে মেহমান আসে সেই ঘরের সবার রিজিকের দরজা খুলে যায়। দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বলেন তার ঘরের মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে যত ধরনের রোগ ব্যাধি আছে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। তৃতীয় নম্বর, যেই ঘরে মেহমান আসে সেই ঘরের বাসিন্দা যারা আছে, বসবাস যারা করে, পরিবারের সকল সদস্যদের উপর বিভিন্ন রকমের বলা মুসিবত দূর হয়ে যায়। চতুর্থ, যারা মেহমানকে মেহমানদারি করে তাদেরকে মেজবান বলা হয়। মেহমান ঘরে আসার কারণে মেজবানের কবরে কিয়ামত পর্যন্ত আলোকিত হয়ে থাকবে। পঞ্চম নাম্বার, আমার নবী বলেন যিনি মেহমানদারি করেন, যেই ঘরে মেহমান আসে সেই মেজবান তিনি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দিদার পাবে, রাসূলুল্লাহর সুপারিশ তার তাকদীরের মধ্যে নসিব হবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে আমলগুলা করার তৌফিক দান করুন। এখন আসুন, কিতাবের মধ্যে পেলাম মেহমানকে তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ আমাকে আপনাকে 9টা ফায়দা দিবেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবে পেলাম মেহমান যখন ঘরে আসে সেই মেহমানের সাথে 10 লক্ষ রহমত ঘরের মধ্যে আসে, সেই মেহমানের সাথে 10 লক্ষ বরকত ঘরের মধ্যে ঢুকে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার, মেহমান ঘরে আসে, যা আহার করে, খাবার যতটুকু গ্রহণ করে তত সমপরিমাণ সওয়াব আল্লাহ মেজবানকে দান করে, তথা যিনি মেহমানকে মেহমানদারি করেছেন তিনাকে আল্লাহ দান করেন। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলা মেহমানকে মেহমানদারি করার কারণে জান্নাতের মধ্যে তার জন্য একটা শহর তৈরি করবেন। বলেন আল্লাহু আকবার। 4 নম্বরে, যিনি মেহমানকে মেহমানদারি করেছেন, সম্মান করেছেন, ইজ্জত দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে হাজারো শহীদের মর্যাদা দান করবেন। কিতাবের মধ্যে পেলাম মেহমানকে মেহমানদারি করার কারণে 5 নম্বরে যিনি মেজবান মেহমানকে মেহমানদারি করলেন তিনার মা বাবাকে আল্লাহ মাফ করে দিবেন। যদি মা বাবা কাফির হয় তিনাদের আযাব মেহমানদারি করার কারণে হালকা করে দিবেন। 6 নম্বরে মেহমানকে মেহমানদারি করলে আল্লাহ তাআলা 70টি হজ এবং 70টি উমরার সওয়াব দান করবেন। 7 নম্বরে যেটা পেলাম, পরিবারে যত সদস্য আছে মেহমানকে মেহমানদারি করার কারণে আল্লাহ তাআলা সবার জিন্দেগির গুনাহগুলা সাফ করে দিবেন। 8 নম্বরে যেটা পেলাম, মেহমানকে মেহমানদারি করার কারণে সেই মেজবান যখন দুনিয়া থেকে পর্দা করবেন, কবরে চলে যাবেন, তার কবরকে আল্লাহ 70 গজ বড় করে দিবেন, প্রশস্ত করে দিবেন। এরপরে 9 নম্বরে যেটা পেলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত, মেহমান যে খাবার গ্রহণ করবে প্রত্যেকটা লোকমার বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য একটা পাকা নির্মাণ করবেন, ডানা নির্মাণ করবেন। সেই ডানাগুলা বিজলির চাইতে দ্রুত গতিতে যিনি মেহমানকে মেহমানদারি করেছেন, ইজ্জত করেছেন, ওই ডানাগুলা দিয়ে বিজলির চাইতে দ্রুত গতিতে হেঁটে হেঁটে নয়, তিনি সেই ডানা দিয়ে উড়ে উড়ে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আর একটু জোরে বলুন, মেহমান আসলে খুশি হব নাকি বেজার হব? আরো জোরে বলেন। মা বোনেরা ওয়াজ শুনতেছেন, দেখতেছেন, মেহমান আসলে কি রাগ করা যাবে? স্বামীর উপরে গুসা হওয়া যাবে? আল্লাহ আমাদেরকে কবুল করুক। মেহমান আসলে ঘরের মধ্যে বরকত আসে, মেহমান আসলে ভাগ্য নিয়ে আসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।